হা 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 হা। হার মাখরাজ কি? কি মাখরাজ? মাখরাজ বলেন। হলকের মধ্যখান হইতে আইন হা, তাই না? আপনি হলকের মধ্যখান হইতে উচ্চারণ করেন। হলক কোনটা? হলক কোনটা? এই যে এটা কি? এটার নাম কি? হালক। কি এটার নাম কি? হালক। তো আপনি হালাকার মধ্যখান, এই যে শুরু, এই যে শেষ, মানে এই যে শুরু, এই যে শেষ। আপনি এই যে মধ্যখান দেখেন, এখানে উঁচা আছে না? একটা উঁচা আছে। তো উঁচার এখান থেকে হলো, এটা হলো কি? মাঝখান। কি খান? মধ্যখান। এটা কি? মধ্যখান থেকে আপনি উচ্চারণ করেন হা। এখানে সাধারণত ভাবে কি আঙ্গুলটা রাখেন, হাতটা এখানে রাখেন, একটু রাখছেন। হা হা, চাপ দিবেন না, শুধু আঙ্গুল সাধারণত ভাবে রাখেন। হা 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 হা। হ্যাঁ বলেন, বলেন আবার। হা, হাত ছড়ান। হা হা হা। আপনি বলেন। হ্যাঁ, হা হা। এইখান থেকে আপনার ই করে বের করেন, হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে বের করেন। আইন যেমন চাপ দেন, অমন হাটা অমন চাপ দেন, চাপ দেন। হা, গলার, এই চুপ, গলার ভিতরে চাপ দেন। হা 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 হা। খ খ খ। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান চিনেনি? এই জিহ্বার মধ্যখান চিনেন? এই যে এটা, এটা কি? এটা কি? সবাই বলেন এটা কি? জোরে। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগে। তাহলে এই যে খ খ খ খ খ খ খ খ খ খ।
খ। তারপরে আসেন দাল দাল দাল। এ দাল এটা কিসের হরফ? কিসের হরফ? কলকল হরফ কয়টি? কি কি? দাল আছে নি এর ভিতরে? আছে? কলকল হরফ কি করে পড়তে হবে? ধাক্কা দিয়া। তুমি ধাক্কা দিয়ে বলেন দাল দাল। দেখছেন? এই যে হাত মুঠ করেন, দাল দাল। হাত জায়গা জায়গায় থাকবে, হাত এমন করে নাড়াবেন না, শুধু মুঠটা শক্ত করে ছেড়ে দিবেন। দাল দাল দাল। এই দালের মাখরাজ কি? কি মাখরাজ কি?
আগা সামনের উপরে
জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতে গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা, এই যে এটা কিসের আগা? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতে গোড়ার সঙ্গে লাগান। হ্যাঁ দেখছেন? দাল লাগান। হ্যাঁ দাল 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 দাল। জাল এটা কয় নম্বর মাখরাজ? কি? জিহ্বার আগে সামনের উপরে দুই দাঁতে আগার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগান। দেখছেন? হ্যাঁ দাল পাতলা সফট, একদম নরম করে ছেড়ে দিবেন। দাল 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 দাল। বলেন।
লাল।
হ্যাঁ, আপনি বলেন।
দাল দাল।
দাল, পাতলা নরম। আবার দাল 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 দাল, র র র র র কি?
জিহ্বার আগে।
জিহ্বার আগার পিঠ, তারপরে পড়বে তালুর সঙ্গে লাগাইয়া জিহ্বার আগার পিঠ। এই যে জিহ্বা, হ্যাঁ, জিহ্বার আগার পিঠ, আগার যে পিঠ, এই যে নিচে দেখছেন, জিহ্বার আগার পিঠ, উল্টা পিঠ না পিঠ, এইটা হবে। হ্যাঁ, আর উল্টা পিঠ তো নিচে। হ্যাঁ, র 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 র। সাউন্ড কই? শব্দ করে বলেন জোরে। র র র র র র। তারপরে আসেন ঝা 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 ঝা। জিহ্বার আগে সামনের নিচে দুই দাঁতের আগার দিকে লাগাই, জিহ্বার আগা সামনের নিচে, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, তাই না? লাগাইছেন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ হ্যাঁ, ঝা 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 ঝা। আপনি বলেন ঝা না ঝা, ঝা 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 ঝা। বলেন।
জা জা।
ঝা হবে না, ঝা। আবার ঝা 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 বলেন। ঝা ঝা না, যা হবে কেন? ঝা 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 ঝা। কালকে কি কি বলতে ছিল? জিম। আজকে কি কি বলতে হলো? ঝা বলতে, বুঝছেন? হ্যাঁ, হরফ হরফ হরফের মশকগুলো ভালোভাবে সহিশুদ্ধভাবে করতে হবে। হরফের মশকগুলো যখন আপনি সহিশুদ্ধভাবে করতে পারবেন, পড়তে পারবেন, তখন আপনি অটোমেটিক কোরআনের যেগুলো আয়াত সেগুলো মশক আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করলে হরফের মশক শেষ করে তারপরে আমরা কোথায় যাব? আয়াতের মশক, কোরআনের মশক। ঠিক আছে? ঠিক আছে নি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।